তোমার বিচার আল্লাহ করবে, আমি যদি অন্যায় করি তো আমারও বিচার আল্লাহ করবে।
আব্দুস সাত্তার বয়স প্রায় আশি বছর। স্ত্রী সন্তান থাকলেও বাঁচতে হচ্ছে সহযোগিতা তুলে। সে সম্বল হিসাবে দশ শতক জমি ছিল, তাও লিখে নিয়েছেন ছেলেরা। নিরুপায় হয়ে তিনি এখন সবকিছুর বিচার ছেড়ে দিয়েছেন উপরওয়ালার হাতে। ঠাকুরগাঁও সদর উপজেলার রোড এলাকার কলোনি মসজিদে থাকেন আব্দুস সাত্তার। গ্রামের বাড়ি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বেলাইচন্ডী গ্রামে। দুপুরে বালিয়াডাঙ্গি বাজারে দেখা হয়েছিল তার সাথে।
আমার পেটে তো সবাই একটা বিচার হইলে সবাই তো আমার পেটে হইবে না, আর তোমার পেটেও হইবে। তোমাকে বলছি যে তোমার বিচারও আল্লাহ করবে, আমারও বিচার আল্লাহ করবে। আমি যদি অন্যায় করি তা আমারও বিচার আল্লাহ করবে, আর তুমি যদি অন্যায় করো তো তোমারও বিচার আল্লাহ করবে।
তিন বিয়ে করেছিলেন আব্দুস সাত্তার। দুই স্ত্রী ঘরে চারজন করে মোট আট সন্তান। তৃতীয় স্ত্রী ঘরে সন্তান হয়নি, তাই সংসার ছেড়ে চলে গিয়েছেন তিনি। গেল দশ বছর ধরে রোড এলাকার মসজিদে থাকেন এই বৃদ্ধ। কি অবস্থায় আছেন, কি খাচ্ছেন খবর নেওয়ার কেউ নেই। কয়েকদিন আগে অভাবে পড়ে দুই শতক জমি বিক্রি করতে চেয়েছিলেন তিনি। ছেলেদের কাছে জানালে অজান্তেই সবটুকু লিখে নেন তার সম্পত্তি। জমি লিখে নিলেও ভরণ পোষণের দায়িত্ব নেয়নি কেউ।
আট দশ বছরের বাড়ি যাননি একবারও?
না, বাড়ি গেছিল, ফিরে আবার আসি, যখন ওমার সাথে বলে না তখন আবার চলে এসে এই ওরা ঠিকভাবে দেখে না।
খোঁজ খবর রাখে না?
না,
জমিটা কবে লিখে নিল আঙ্কেল?
এই বেশি না, অল্প দিন হাতে নিলে, অল্প দিন হাতে।
অল্প দিন হলো। কি বলে রেখে নিছে?
ও দুই শতক কলা নিবে।
দুই শতক বিক্রি করতে চাইছিলেন আপনি?
হ্যাঁ, আমি বলি যে ওকে দুই শতক বিক্রি করবো, ওনার কাছেই বিক্রি করো দুই শতক।
আচ্ছা,
তাহলে হ্যাঁ, আপনি যদি টাকা দেন তাহলে নেও দুই শতক। ওরা দুই শতক নিবে দেয় দশ শতক লিখে,
মানে দুই শতক নিতে গিয়ে
আর নিবে দেয় দশ শতক লিখে।
দশ শতক নিশ্চয়ই করে নিছে।
হ্যাঁ, দশ শতক আমার নামে আছে ভাই, দশ শতকে নিয়ে।
মানে আপনার কি দশ শতক জমি ছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তা বাদে মনে করেন যে দিলে জমি আসিল, ওমার নামেও আমি জমি করে দিয়েছিলাম, ছেলের নামে, আমার স্ত্রীর নামে, যে নামে জমি কবলা নিয়ে দিয়েছিলাম, তাও ওরা বেইমানি করে বসে।
দাদা আপনার তো আশা আছে, শেষ আশা কি? আশা শেষ আশা কি?
আর ফিরে আসা, আর শেষ আশা কী করবো, নসিবে যেটা আল্লাহ হয়েছে সেইটা হই।
কিন্তু সর্বশেষ জমিটা তো হারাই ফেললেন, এখন কি করবেন?
দেখা যাক আল্লাহ কি কী করে।
চাচা এমনিতে কি করতেন আপনি চাচা যখন জওয়ান ছিলেন, যুবক ছিলেন?
যুবক যখন ছিলাম তখন কৃষিকাজ করছিলাম, তারপর ব্যবসা করছিলাম।
হুম। আপনার দুইটা মিলে কয়টা, দুই দুই তিন স্ত্রীর মোট কয় ছেলে কয় মেয়ে মোট?
প্রথম বিয়ার হয়েছে দুই ছেলে দুই মেয়ে,
দুই মেয়ে।
আর দুই দুই নম্বর বিয়ার ফির আবার দুই ছেলে দুই মেয়ে।
দ্বিতীয়? আচ্ছা, তিন নম্বর?
তিন নম্বরে ছেলে না, ছেলেও নাই মেয়েও নাই।
এই বয়সে আপনি এভাবে বেড়াচ্ছেন, ছেলেমেয়েরা দেখতেছে না, আপনার ইচ্ছে করে না যে আসলে ছেলেমেয়েরা দেখবে আপনি শুধু আল্লাহর কাজ করবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন?
না। হ্যাঁ, আমি তো নামাজ পড়ি, যেখানে আছি সেইখানে নামাজ পড়ি।
এই ঠাকুরগাঁও কোথায় থাকেন?
ওই কলোনি মসজিদে।
কলোনি মসজিদে থাকেন। এটা কি মসজিদে রাতে থাকেন আপনি?
হ্যাঁ, মসজিদের ভেতরে থাকি,
আর আর খাওয়া দাওয়া কীভাবে চলে আঙ্কেল?
বাইরে হয় না তো। ওই আমি হোটেলে ভাত খাই।
হোটেলে ভাত খান আর কিছু টাকা তুলেন দিয়ে চলেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে।
আচ্ছা, মানে আপনার আপনি বাড়ি থেকে চলে আসেন আট দশ বছর আছে, এটা কারণ হচ্ছে যে ওই যে জমি জায়গা যেগুলো ছিল এগুলো লিখে নিয়ে নিয়েছে আপনার কাছ থেকে, আর আপনার দেখাশোনা করেন।
হ্যাঁ, যখন নিচে তখন আমি এবার চলে গেছি ওই।